আবারও চলে এসেছি রান্নার একটা রেসিপি নিয়ে। তো দেখে বুঝতে পারছেন এটা কি হতে পারে। তো এটা হওয়ার কথা ছিল না, এক করব বলে ভেবেছিলাম কিন্তু একরকম হয়ে গেছে। তো সেদ্ধ হতে দিয়েছিলাম মটর, ঘুগনি করব বলে। তো মটরটা বেশি সিটি পড়ে গেছে, তো সে কারণে মটরটা এরকম হয়ে গেছে। তো মা বললো যে ফেলে দেবো, বলছে না ফেলবে কেন, এটা দিয়ে আমি করে দিচ্ছি, দাও না একটা রেসিপি। তো ওই জন্য আমি ফেলতে দিই না, বলছি ফেলবে, খাবার জিনিস এমনিতেও নষ্ট করা ভালো না। এই যে আলু ছোট্ট ছোট্ট করে একেবারে কেটে নিয়েছি, আর কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে যাওয়ার পর আলুটা তুলে দেবো ওর মধ্যে। সামান্য একটু আদা বেটে নিয়েছিলাম, এই যে আদা দিয়ে দিলাম। খাবার জিনিস নষ্ট করা আমার একদমই ভালো লাগে না, আর ওটা ফেলবে কেন। তারপর পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, এই যে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তো কিছুক্ষণ এরকম নাড়াচাড়া করে একেবারে আলুটা যাতে লাল লাল ভাজা হয়ে যায়, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। তারপর এই যে এটা দিয়ে দিলাম মটরগুলো যে একেবারে সেদ্ধ হয়ে গিয়েছিলো। তো এটা এই যে এরকম হয়েছে, খেতে কিন্তু অসাধারণ লাগছিলো সত্যি। তারপর শেষে একটু গরম মশলা ছড়িয়ে দিলাম। তো এটা দেখে আমি ভাবছি তাহলে সেই মেলাতে যে বসে টিকিয়া না কি বলে, মানে ওরকম হয়ে গিয়েছিল পুরো পুরো। আমি ভাবলাম যে তাহলে টিকিয়াটা মানে এইভাবেই করে হয়তো মেলাতে, নাকি অন্যভাবে করে জানি না, কিন্তু পুরো একদম টিকিয়ার টেস্ট এসেছিলো। রুটি দিয়ে খাওয়ার জন্য যেহেতু ঘুগনিটা করবে বলছিল, কিন্তু রুটি দিয়েও এটা খুব একটা মন্দ লাগেনি, দারুণ লেগেছে। এই যে দেখুন। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হব।